ওই যে শান্তির প্রতীক হাত পাখা আছে, যারা নৌকা নির্বাচন করে, যারা নৌকা নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না, যারা লাঙ্গলে নির্বাচন করে তারা লাঙ্গল বইতে পারে না, যারা ধানে নির্বাচন করে ধান কাটতে পারে না, যারা কুঠা কাস্তে নির্বাচন করে তারা লাকড়ি ফাটতে পারে না। কিন্তু হাত পাখা এমন এক প্রতীক যে নিয়ে নির্বাচন করে সেও চালাতে পারে, যারা নির্বাচন করে তারাও চালাতে পারে, পুরুষরাও চালাতে পারে, মহিলারাও চালাতে পারে, হিন্দুরাও চালাতে পারে, মুসলমানরাও চালাতে পারে, চালাতে পারে গরিবরা, চালাতে পারে ধনীরা। এই প্রতীক হলো হাত পাখা, শান্তির প্রতীক। কারেন্ট ফেল করে, হাত পাখা ফেল করে না। কারেন্ট যেতে পারে, হাত পাখা ছেড়ে যায় না। বিছানায় অন্য কোনো মার্কা না থাকলেও মানুষ আদর করে বুকের উপরে হাত পাখাটা নিয়ে ঘুমাতে থাকে। এই প্রতীক শান্তির প্রতীক, প্রতীক শান্তির প্রতীক। আমি বিশ্বাস করি হাত পাখা যদি বিজয় হয়, এই জনগণ বিজয় হবে। হাত পাখা বিজয় হলে দেশ বিজয় হবে, হাত পাখা বিজয় হলে জাতি বিজয় হবে, হাত পাখা বিজয় হলে ইসলাম বিজয় হবে, হাত পাখা বিজয় হলে মানবতা বিজয় হবে। তাহলে আসুন, আগামী দিনের রাষ্ট্র হবে, দেশ হবে কেউ দেশ, ইসলামের দেশ। আগামী রাষ্ট্র হবে হাত পাখার দেশ। সব মার্কা দেখা শেষ, হাত পাখা বাংলাদেশ। সব মার্কা দেখা শেষ, হাত পাখা বাংলাদেশ। ডিজিটাল বাংলা দেখেছি, সবুজ বাংলা দেখেছি, সোনার বাংলা দেখেছি, স্মার্ট বাংলা দেখেছি, আর কোনো বাংলা দেখতে চাই না। এবার হবে ইসলামী বাংলা ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে হাত পাখা প্রতীকে নির্বাচন করে ইসলামকে বিজয় করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। বিগত।